আসলে আপনার এখানে কি কি খাবার পাওয়া যায়?
জায়গায় আছে mushroom, chicken chop, chicken tikka, রসুনের বড়া, চিংড়ির বড়া, চিংড়ি চপ, ডিম চপ, পাকুড়া, বেগুনি, ধনিয়া পাতা, ফুলকপি, তারপর হলো যে আপনি ফুলকপি, এই যে কুমড়ার ফুল,
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করেন?
কুমড়ার ফুল বিশ টাকা, আর যেটি খাবেন দশ টাকা।
বাদ বাকি সব দশ টাকা না?
বেগুনি বেগুনি আর ফুলকপি, এই যে ধনিয়া পাঁচ টাকা, বেগুনি আর ধনিয়া পাঁচ টাকা, তা সবই দশ টাকা।
পাকোড়া এই বাদ বাকি সব দশ টাকা না? আপনার সারাদিন বিক্রি কিরকম হয় এখানে?
কাল্লা নামলে ভালোই হয়,
কিরকম ধরেন, মানে টাকার অঙ্কে বুঝাতে গেলে কিরকম,
টাকার অঙ্কে না, আমরা খাইলে ভালো আছি এটাই।
তাই না?
হ্যাঁ, সবাই খাইলে ভালো আছে এটাই।
আচ্ছা, আপনি আমাকে মাশরুম দেন একটা, আর চিকেন চিকেন দেন একটা,
চিকেন একটা, মাশরুম একটা,
আর আর কি বললেন?
চিকেন টিক্কা
হ্যাঁ, একটা দেন। শুধু চিকেন আছে না?
চিকেন আছে, ব্লেন্ডার করে আমরা মিক্স করে দিই, এটা মিক্স ভাবে পুরোটা মিক্স করে দিই, ব্লেন্ডার করে চিকেনটা সুন্দরভাবে মিক্স করে দিই, যে খাবারের টেস্ট একটা অন্যরকম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আনন্দ দিলে তার টেস্ট পাইতেছেন না, ব্লেন্ডার করে দিলে তো টেস্ট হয়ে যায় একটা অন্যরকম।
না
এটা ব্লেন্ডার করে আর কি দেবো? ডিম চপ,
না, ডিম চপ না। আর এটা
ফুলকপি,
ফুলকপি, এটা ধনে পাতা না? একটা বেগুনি দেন।
একটা বেগুনি, ধনিয়া পাতা,
হ্যাঁ, না না না, এখন এর সাথে আর কি আছে, মানে সস বা এই টাইপের কি আছে?
টক আছে,
টক না? আমি এখানে তিনটা চারটা আইটেম নিয়েছি। এটা হলো বেগুনি, এটা চিকেন পকোড়া, এটা চিকেন পাকোড়া, এটা হ্যাঁ এটা চিকেন পাকোড়া, আর এটা এটা কি দিয়েছেন? এটা এটা মাশরুম না? আর মাশরুম ফ্রাই, আর এটা কি?
চিকেন।
চিকেন। আমি চারটা আইটেম নিয়েছি, একটু খেয়ে দেখি আসলে এদের খাবারটা কিরকম। তুমি একটু কাছে যদি এসো, এর সাথে একটু টক দিয়েছো ওনারা, তেঁতুলের টক। আমি তেঁতুলের টক একটু দিয়ে খেয়ে,
এগুলো কি দশ?
হুম, ভালো। এটা মানে এই টকের জন্যই বেশি স্বাদ চলে আসছে এই খাবারটায়।
ভাজা করে খাইলে এদিকে মাশরুম চিকেন চপ এইদিকে।
হ্যাঁ, আমি অন্য আরেকটা একটু খেয়ে দেখতে চাই। এটা হলো মাশরুম। মাশরুমের এটা আমি আগে কখনো খাওয়া হয়নি, মানে বের হলেও বাজা পোড়া এইভাবে খাওয়া হয়নি। আজকে একটু খেয়ে দেখতে চাই। আমি একটু অল্প একটু নিতে চাই, দেখি কিরকম লাগে। মাশরুম খাওয়া হয়েছে আগেও, কিন্তু এভাবে খাওয়া হয়নি।
তবে আমার স্বাদ আমার কাছে মনে হচ্ছে না।
এই যে এই যে গরম গরম খাবার এই সাইডে।
চিকেনটা একটু, যে চিকেন পাকোড়া ওনারা বলছেন, এখানে চিকেনটা ওনারা ব্যালেন্স করে সবগুলোর সাথে একবার মিক্স করে দিয়েছেন। কারণ হিসেবে বলছেন ওনারা যে মিক্স করে দিলে আপনি আসলে আসল স্বাদটা পাবেন, না হলে আপনি পাবেন না। খারাপ না, চলে।